নমস্কার, অনুরাগের রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে এসেছি, সেটা হচ্ছে রান্নাটা হবে ছাগলের লেগ, মানে ওই যে টেংরি যেটা বলছে, এইটা রান্না করব। এটার জন্য লাগছে আধ আধ ছেঁচা করে, মানে শিলপাটায় অর্ধেক ছেঁচা করে পেঁয়াজ নিয়েছি, রসুন বাটা আছে, আদা বাটা আছে, এখানে লবণ আছে, ওর সঙ্গে আমি গাজর দেবো, এখানে হলুদ আছে, এখানে কাঁচা লঙ্কা বাটা, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো। আর এখানে আমি দুটো একটা গরম মশলা নিয়েছি, একটা এলাচ নিয়েছি, কাঠ নিয়েছি আর লবঙ্গ নিয়েছি, এখানে সর্ষে তেল আছে, আর এটা শিলপাটাটা দিয়ে এই জলটা নিয়েছি মশলা করার। এবার আমরা তাহলে চলি টেংরিটাকে মশলা দিয়ে মেখে নিই। এখানে আমি সব মশলাটা দিয়ে এই টেংরি মানে লেগটা টুকরো করা আছে এটাকে মেখে নেব। সব মশলাগুলো আমি দিয়ে দেবো। এখানে এই যে পেঁয়াজ করেছি, আধ কাটা করে করেছি, এখানে রসুন বাটা আর আদা বাটা আছে। এখন আমি লবণ দেবো স্বাদ মতো। টেংরি এটা তো মাংস থাকে না, এই জন্য এটাকে কুকারে সিটি মেরে মেরে জুসটাকে খেতে হয়, এটা ক্যালসিয়ামের কাজ করে। এর সঙ্গে একটু সর্ষে তেল দেবো, দিয়ে আমি এটাকে ভালো করে মেখে নেব। এই দেখুন এক টুকরো মাংস নেই কিন্তু, এখানে শুধু ওই লেগটাই রয়েছে। খুব সুন্দর টেস্ট হয়, খুব ভালো লাগবে খেতে, এবং বাচ্চাদের বা বয়স্কদেরও এই জুসটা খুব উপকারী। আমার মশলাটা দিয়ে লেগ পিসটা, লেগের টুকরোগুলো মাখা হয়ে গেল। এখন আমি গ্যাসের কাছে গিয়ে কুকারটা গরম করতে দিই। চলুন কিভাবে করব সেটা দেখবেন। আমি গরম মশলা এলাচটা একটু ফাটিয়ে দিলাম, এটার মধ্যে তেলের মধ্যে দেবো তো, বেটে দেবো না। তার আগে তেলটা গরম, কুকারটা গরম হয়ে গেলে গাজরটা ভেজে নেব। এটার মধ্যে তেলও বেশি দিতে হয় না।
আমি ওই তেলে গাজরটা একটু ভেজে নেব, খুব একটা ভাজবো না, হালকা মতো একটু নাড়াচাড়া করে নেব। ওই ওর সঙ্গেই তেলের মধ্যে আমি লবঙ্গটা আর এলাচটা দিয়ে দিলাম। আমার গাজরটাও ভাজা হয়ে যাবে, এটাও সুন্দর ভাজা হয়ে যাবে। গাজরটা এবং আমার এলাচটা ভাজা হয়ে গেছে। এখন আমি মাংসটা দেব। এটা আঁচটা কমিয়ে দিয়ে আস্তে আস্তে একটু কষাতে হবে, একটু ঢাকা দিয়ে দিয়ে আমার ছাগলের টেংরিটা কষানো হবে এবং ওর সঙ্গে জলটাও গরম হবে। ওই জন্য আমি জলটা বাটিতে করে কুকারের ওপর বসিয়ে দিলাম। পাঁচ মিনিট পাঁচ মিনিট পর আবার ফিরে আসলাম। এবার একটু নাড়াচাড়া করে দেবো। এই দেখুন কত সুন্দর ইয়ে হচ্ছে, কষানো হচ্ছে ভালো। আবার একটু নাড়াচাড়া করে আবার ঢেকে রাখবো, আবারও খানিকটা ঢেকে রাখি। এই যে বাটিতে দেখুন কত সুন্দর গরম হয়ে গেছে, জলটা দিয়েছি, তাহলে আমার একসঙ্গে দুই রকমই হয়ে গেল, মাংসটাও কষানো হয়ে গেল। এরকম কত সুন্দর কষানো হয়েছে। আমি চিংড়িটা কষানো হয়ে গেছে। এখন এই গরম জলটা দিয়ে দেবো। কত সুন্দর হয়েছে এই দেখুন। এখন আমি এই গরম জলটা দিয়ে দেবো।
এর সঙ্গে যে বাটিতে যে মশলা ধোয়া জলটা রেখেছি, এই যে মশলা ধোয়া জলটা, সেটাও দিয়ে দেবো। আর খানিকটা জল দেবো, কেননা সিটি মারবো তো অনেকটা। এখন এটাকে আমি আট দশটা সিটি মারবো, তাহলে ওর যে লেগের ভিতরে যে ক্যালসিয়াম মানে তেল মতো থাকে সেটা বেরিয়ে আসবে। এখন আমরা আট দশটা সিটি মারব। দশটা সিটি দেওয়ার পর আমরা ফিরে আসলাম। এখন আমরা খুলে দেখি কি অবস্থা। এই দেখুন কত সুন্দর হয়েছে, ওর জুসটা বেরিয়ে এসেছে এবং নরমও হয়ে গেছে। এখন আমরা এটা ঢেলে নিই। ঢালার আগে এই কাঁচের পাত্রের মধ্যে ঢালবো তো, এই জন্য একটা চামচ দিয়ে রাখলাম। যদি গরম জিনিস তো চামচটা দিলে কি হয় আর ফাটার ভয় থাকে না। কত সুন্দর হয়েছে আর কত সুন্দর দেখতে হয়েছে, দেখে দেখুন কত সুন্দর হয়েছে। আমি যেভাবে বানিয়েছি আপনারা সেইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, খুব সুন্দর হয়েছে, খুবই ভালো লাগবে খেতে। এবং বাচ্চাদের, বুড়োদের, বয়স্কদের সবার খাওয়া দরকার। তাহলে আমরা আবার নতুন ভিডিও নিয়ে আসবো। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।